ভারতের বুকে এমন এমন মহামানবের জন্ম হয়েছে যাদের প্রভাবে দেশের মাটি আরও পবিত্র হয়ে উঠেছে। এর মধ্যে অন্যতম হলেন শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। তিনি ছিলেন ঊনবিংশ শতকের এক প্রখ্যাত ভারতীয় বাঙালি সাধক, দার্শনিক এবং ধর্মগুরু। তার প্রচারিত ধর্মীয় চিন্তাধারা শ্রী রামকৃষ্ণ মিশনে প্রতিষ্ঠিত করেন। তার প্রধান শিষ্য হলেন স্বামী বিবেকানন্দ। 1936 সালে 8ই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গ হুগলি জেলায় আরামবাগ মহকুমায় অবস্থিত কামারপুকুর গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে রামকৃষ্ণ পরমহংসদেবের জন্ম হয়। তার পিতার নাম ছিল ক্ষুদিরাম চট্টোপাধ্যায় এবং মাতার নাম চন্দ্রাবনী দেবী। শৈশব থেকেই তার আধ্যাত্মিকতার আগ্রহ ছিল। শৈশবে গদাই নামে পরিচিত গদাধর গ্রামবাসীদের অত্যন্ত প্রিয় ছিলেন। দক্ষিণেশ্বরে কালীবাড়িতে পৌরোহিত্য গ্রহণের পর তিনি দেবী কালীর আরাধনা শুরু করেন। রামকৃষ্ণ পরমহংসদেব তার গোটা জীবনে মানুষকে তার অভ্যাস আদর্শ ব্যয় করতে শিখিয়েছিলেন। জেনে নিন তার কিছু বিখ্যাত বাণী। রামকৃষ্ণ বলেছেন, একটা কথা সর্বদা মাথায় রাখবে, জীবনে সবাই গুরু হতে চায়, তবে শিষ্য হবে কজন? যদি তুমি শিষ্য না হতে পারলে শিখবে কিভাবে এ জগতের নিয়মকানুন? মনের মধ্যে কখনো লোভ, ক্ষোভ, হিংসা পুষে রেখো না, কারণ মন হলো মন্দির, সেখানে শুধু থাকবে ঈশ্বরের নাম, ভক্তি আর প্রেম। রামকৃষ্ণ বলেছেন, জানবে সত্য কথা হলো ঈশ্বরের তপস্যা। সত্যকে আটকে ধরে থাকলে তবেই ভগবানের লাভ হয়, কারণ ভগবান পরম সত্য। তোমার জীবনে লক্ষ্য শুধু অর্থ উপার্জন নয়, তোমার জীবনে প্রকৃত উদ্দেশ্য হল পরমেশ্বরের সেবা ও মনের শান্তি লাভ। যে ব্যক্তি কোনো স্বার্থ ছাড়াই অন্যের জন্য কাজ করেন, ঈশ্বর তার জন্য সর্বদাই মঙ্গল কামনা করে।